এই গেমটা খেলে অনেক বেশি মজা পেলাম, তার কারণ এই গেমের ভিতরে এমন একটা জিনিস হয়েছে যেটা আমার আজকে গেম খেলা চার পাঁচ বছরের ভিতরে একবারও হয়নি, এই ফার্স্ট টাইম। তার কারণ এই ফার্স্ট টাইম আমার নামেরই প্লেয়ার পড়েছে আমার মানে বিপরীত পাশে, তো আবার লন হবে।
एक सेकंड।
রাত একটার দিকে খেলা করছি, খেলা করতে করতে দেখি কি এই ব্যাপার। প্রথম দিকে আমি খেয়াল করিনি, প্রথম দিকে ও যে আমার মেরেছে প্রথম রাউন্ডে, মারার সাথে সাথে দেখি আফ্রিদি নাম উঠেছে।
गजब बेइज्जती है।
যে কি রে ব্যাপারটা কি, আমি তো মারা গেলাম, তা আমার মারলে কিটা? পরে দেখি ওর নাম আফ্রিদি। আমি বলছি মিতে খেলা হবে, পরপর দু রাউন্ড আমার সেই মার দিলে। আর আমি তারপরে আমি যে দিছি কাম ব্যাক, আর আমি চিন্তা করছে যে কোন জায়গাটায় চলে আসলাম, যে মাইরটা দিছি ওর পরে। তোমাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা কমেন্টে জানায়ও। আমার সাথে তো এই ফার্স্ট টাইম, এজন্য আমি খুব খুশি। এটা ঠিক রাত মনে করেন একটা দেড়টার দিকে এটা হয়েছে। ও বেচারা চিন্তায় আছে যে কার সাথে পড়লাম, নাম তো সেম নাম, কিন্তু আমার মতন মারছে না কেন, এরকম উড়ো দুড়া মারে কেন, দেখলেই মারে দেখলেই মারে, কোনো পিক দেওয়ার সুযোগ পাচ্ছে না ও। ওদিকে একটুখানি পিক দিছে, খাতাম।
ये क्या है?
আফ্রিদি ভাই ঘুরে আসো আরেকবার। ও চিন্তা করছে যে এটা কি আসছে, ও আমার একটু পিক দেওয়ার সুযোগ দিচ্ছে না কেন, কারণটা কি? প্রথম দিকে তো ভালোই পারলাম, কিন্তু আমার ভালো ড্যামেজ দিল শর্ট গান দিয়ে। শর্ট গান মোটামুটি ভালোই চালাচ্ছে, মানে যা তা দিচ্ছে একদম চাপা। ভালো খেলছে, একেবারে খারাপ না। আফ্রিদি ভাই ভালো খেলছে। আরে আফ্রিদি ভাই চিন্তা করো না, আমি যদি আমার বডি মারতাম তাহলে মনে করো আমিও প্রো প্লেয়ার হয়ে যেতাম, বডি মারলেই প্রো প্লেয়ার,
ये क्या है?
অসুবিধা নেই। আফ্রিদি ভাই আবার আমার ইমোট দেখালে, ত্রিপল আর ভাইয়ের ফেভারিট ইমোট। আফ্রিদি ভাই ঘুরে আসো। আর আমি ম্যাচের বার হওয়ার সাথে সাথে আগে আফ্রিদি ভাইয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি, দেখা যাক কবে ধরে।